আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। 10টা সেকেন্ড অপেক্ষার পরে আমি লাইভে কথা বলা শুরু করেছি আপনাদের সাথে। আমি মিয়া রফিক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর ভালো না থাকলে আমি দোয়া করি, আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। একে অপরের জন্য দোয়া করলে সেই দোয়া অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবে ইনশাআল্লাহ। তো কে কোথায় থেকে দেখছেন শুরুতে শুধু বিষয়টা উল্লেখ করবেন কমেন্টে, কোন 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 জেলা থেকে কোন কোন ভাই আমাকে দেখেন সবসময় কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য একটি ভালো সংবাদ নিয়ে এসেছিলাম আজকে। আপনারা যারা সার্বিয়া সার্বিয়া করতে করতে আপনাদের অনেক সময় স্পেন্ড করছেন, আপনারা অনেক সময় নষ্ট করেছেন, আপনাদের জন্য খুব শীঘ্রই নর্থ মেসিডোনিয়া শ্রমবাজার ওপেন হতে যাচ্ছে। চরম সত্য কথা। ইভেন্ট অলরেডি অনেক এজেন্সি দেখতেছি ফাইল নেওয়া শুরু করছে। তবে কোথায় যাবেন, কার কাছে যাবেন সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে শুনে বুঝে তারপর ফাইল জমা করবেন। ভাইয়েরা, ভিডিওটি একটি ডাবল ট্যাপ, মানে এভাবে ডাবল ক্লিক করলে ভিডিওটা লাইক হয়ে যাবে। যারা দেখছেন এই মুহূর্তে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। আমি এই চ্যানেলটা, আমার চ্যানেলটা, শখের চ্যানেলটাতে সেই পরিমাণ ভিডিও দিতে পারি না, আমি এই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আপনাদেরকে। আজকের টপিক হচ্ছে সার্বিয়া থেকে নর্থ মেসিডোনিয়া ভালো হবে 2026 সাল, এটা নিয়েই ব্যাখ্যা করতে আসছি আপনাদের সামনে আজকে। তো আপনারা যারা আমাকে দেখেন নিয়মিত, সব সময় দেখেন, জানেন আমি ইউনিক তথ্যগুলো দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি, আজকেও তার ব্যতিক্রম না। তো আপনাদেরকে বলবো যে টাইটেলে দিয়েছিলাম সার্বিয়া থেকে নর্থ মেসিডোনিয়া ভালো হবে, তবে কখন? এই বছর তো আর আপনি কোথাও যাইতে পারবেন না, সময় আছে মাত্র আর 3 মাস, চলিত মাস সহকারে। তো আপনারা 2026 সালে প্রথম থেকেই দারুণ অপরচুনিটি পাবেন আপনাদের জন্য। সার্বিয়ার পরে নর্থ মেসিডোনিয়া শ্রমবাজার ওপেন হতে যাচ্ছে। আমি একবারে সোর্স থেকে জেনে খবর বুঝে শুনে তারপর আপনাদেরকে বলছি। শুনেন, আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি মিয়া রফিক কোনোভাবেই কোনো দালালকে প্রমোট করি না এবং কোনো না কোনোভাবে দালালি করি না, ঠিক আছে? তবে আমি আপনাদেরকে সবসময় সাজেস্ট করি এবং আপনাদেরকে ভালো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি এবং বিভিন্ন এজেন্সির মুখোশ উন্মোচন করে আপনাদেরকে, যেন আপনারা সচেতন হন, সতর্ক হন। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আবারও বলছি, একটু ডাবল ট্যাপ দিয়ে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করেন। ভাই সীমান্তা সোলাইমান, আমি শরীয়তপুর থেকে, জেলা থেকে, thank you so much. Joy Mondal ভাই, thank you so much, message দিয়েও কেটে ফেলেছেন। সাইড হাই, হাবিবুর রহমান ভাই হাই, রাব্বিল খান ভাই, মেসিডোনিয়া জমা দিছি 2 মাস হলো, অ্যাপ্রুভাল আসতেছে, আর কতদিন সময় লাগতে পারে? জি, যারা মেসিডোনিয়ার জন্য দিয়েছেন, মেসিডোনিয়া শুরু থেকেই কিন্তু 3 মাস 3.5 মাসের মধ্যে আপনাদের কাজ হয়ে যাওয়ার কথা। অবশ্যই অবশ্যই আপনি যেহেতু 2 মাসের মতো অপেক্ষা করছেন, দেখবেন আর 1 মাসের মধ্যে হয়তো আপনার ইনশাল্লাহ অ্যাপ্রুভাল চলে আসবে। আর আপনাদের একটা বিষয় জানতে হবে, North Macedonia, Kosovo, Bosnia, Montenegro, Serbia এগুলোর জন্য আপনাদেরকে ইন্ডিয়া যেতে হয় না। তাই সেন্ট্রাল ইউরোপের দিকে আপনারা চেষ্টা না করে অল্প টাকায় নন সেন্ট্রাল ইউরোপের দিকে আপনারা চেষ্টা করুন, সবচেয়ে আপনাদের জন্য ভালো হবে সেটা। যেমন এখন হচ্ছে আপনার নর্থ মেসিডোনিয়ার ফাইল নিলে আপনার কে কত নিচ্ছে সেটার দিকে একটু ফোকাস দিবেন, অতিরিক্ত টাকা দিয়ে কোথাও ফাইল জমা করবেন না। এই ধরেন 8.5 লাখ 9 লাখ টাকার উপরে কেউ নন সেন্ট্রাল ইউরোপে যাওয়ার প্রশ্নই আসে না, বা সর্বোচ্চ 9.5 লাখ টাকা লাগতে পারে। কিন্তু দেখবেন অনেক এজেন্সি বলবে 2 মাসে নিচ্ছি, 2.5 মাসে নিচ্ছি, এই কথা বলে আপনাদের কাছ থেকে হয়তো দেখবেন যে আপনার বলবে যে 10 লাখ টাকা 11 লাখ টাকা নিবে। এই সমস্ত ভুয়া কথাবার্তার মধ্যে আপনারা পড়বেন না, আপনারা ভালো করে যাচাই বাছাই করবেন। 8 লাখ, 8.5 লাখ, 9 লাখ, সর্বোচ্চ 9.5 লাখ টাকার মধ্যে মেসিডোনিয়া এবং নর্থ মেসিডোনিয়া এবং মন্টিনিগ্রোতে আপনারা যেতে পারবেন। হ্যাঁ, আমি বেশ কয়েকটা সোর্স থেকে খবর নিয়েছি, নর্থ মেসিডোনিয়া এবং মন্টিনিগ্রোর আপনার শ্রমবাজার ওপেন হতে যাচ্ছে 2026-এর শুরু থেকেই, কিন্তু উড়াদুরা ফাইল জমা নিবে। এখনও কেউ কেউ নিচ্ছে। আমাকেও এক এজেন্সি, খুব নামকরা এক এজেন্সি, যদিও আমি কোনো এজেন্সিকে প্রমোট করতে আমার ভালো লাগে না বা আমি করি না, কারণ আপনারা সবাই জানেন আমি ভিসার দালালি পছন্দ করি না। তারপরেও কয়েক ভাই আমাকে বারবার রিকোয়েস্ট করে তাদের এজেন্সির নাম মেনশন করার জন্য, তারা নাকি ভালো কাজ করে, কিন্তু আমি তাও করি না। কারণ হচ্ছে আমি আপনাকে একটা এজেন্সি দেখাই দিলাম, সেখানে আপনি গেলেন, আলহামদুলিল্লাহ কাজ হয়ে গেল, আলহামদুলিল্লাহ শুক্রিয়া আল্লাহ দরবার, আল্লাহর শুক্রিয়া আদায় করতে করতে আপনারা শেষ হয়ে যাবেন। কিন্তু দেখা যাচ্ছে ওই লোকটা 3 মাস 4 মাসে আপনাকে নিতে পারলো না, আপনার ফাইলটা ব্যাক করে দিল, 10,000 টাকা বা 20,000 টাকা কাইটা রেখে দিল। তখন আপনি কি করবেন যে ওই মিয়া রফিক ভাই তো আমাকে এই এজেন্সিটা দেখাই দিছে, তখন আপনি আমাকে সহ বকাবাধ্য করবেন। এই সুযোগ দরকার নাই, এই জন্যই আমি মূলত কাউকে দেখাই দিই না। কিন্তু আমারে যে অনেকেই মেসেজ করে না তা না, অনেক এজেন্সি মেসেজ করে, বা এরা ডাবল ট্যাপ দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। এই ছোট্ট একটি ভিডিও বার্তা দেওয়ার জন্য মূলত আজকে এই লাইভটি আসছি দ্রুততম সময়ের জন্য, আপনাদেরকে শুধু বলার জন্য যে 2026 সালের ইনশাল্লাহ শুরু থেকে আপনারা দেখবেন নর্থ মেসিডোনিয়ার ফাইল মানুষ অনেক ফাইল নিবে, অনেকজন যাওয়ার জন্য চেষ্টা করবে, ইনশাল্লাহ আল্লাহ চাইলে অনেকের আশা পূরণ হবে। ঠিক আছে, আমি অনেকগুলো এজেন্সি থেকে খবরটা জানছি এবং দিল্লিতে আমার ফ্রেন্ডের সাথে কথা বলেছিলাম, হ্যাঁ, যারা এই যে সার্বিয়ান এম্বাসি দিল্লিতে কাজ করে এরকম কয়েকটা ফ্রেন্ড আছে, যেহেতু একটা ইউটিউব চ্যানেল চালাই, অবশ্যই দুই একটা ফ্রেন্ড থাকতেই পারে, ওদের সাথে কথা বলছি। ওরা বলছে আগামীতে নর্থ মেসিডোনিয়া আর মন্টিনিগ্রো শ্রমবাজার ওপেন হতে যাচ্ছে বাঙালিদের জন্য। শুধু বাঙালিদের জন্য না, নেপাল, শ্রীলঙ্কা, ইন্ডিয়া সবার জন্য। তো নির্দিষ্ট করে এখনও বলে নাই তারা কত লাখ লোক নিবে বা কত হাজার লোক নিবে। ঠিক দেখবেন যে সার্বিয়ার মতো 2 লাখ বা 1 লাখ এরা অ্যানাউন্সমেন্ট করে দিবে। সো সবাই প্রস্তুত থাকেন, যারা অনেক সময় শেষ করে ফেলাইছেন, হ্যাঁ 2026 সালের শুরু থেকে আর সময়ে লস না করে তাড়াহুড়া করে ইনশাল্লাহ ফাইল জমা করে দিবেন। তবে এজেন্সি দেখা ভাই, কোনো বাটফারের পাল্লায় পড়ে না ভাই, কেউ কোনো এজেন্সি, যে এজেন্সি এই যে গত এই বছরের মধ্যে কত এজেন্সি পুলিশের হাতে গেছে, কত এজেন্সি থানায় গেছে, এগুলো একটু মানে আপনারা ভালো করে খেয়াল রাখবেন। এগুলো ভালো করে খেয়াল করে যারা পুলিশে সোপর্দ হয়েছে, যারা পুলিশ জেল খাটছে, যারা বাটপারি করে মান সম্মান খোয়াইছে, তাদের কাছে ফাইল কেউ জমা করবেন না। যারা ভালো ভালো কাজ করছে অতীতে, যাদের কাজের রেপুটেশন ভালো, তাদের সাথে কথা বলে ফাইল জমা করবেন। আপনাদের সবার মনে আশা আল্লাহ পূরণ করুক, আমি সেই দোয়া করি সবসময়। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদেরকে সবসময় নিত্য নতুন যেন খবরগুলো পৌঁছাই দিতে পারি। ভাইয়েরা ভিডিওতে একটি লাইক দিয়েন, ডাবল ট্যাপ দিলেই ভিডিওটা লাইক হয়ে যাবে। হ্যাঁ, নর্থ মেসিডোনিয়ার জন্য অবশ্যই ভারতে যেতে হবে না ভাইয়া, টেনশনের কোনো কারণ নাই। মালটা বেতন কত হতে পারে, মালটার ব্যাপারটা নিয়েও ভিডিও আসবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই। আপনারা ভিডিওটি সবাই ভালো করে দেখে আমাকে কমেন্ট করে জানাবেন।